ওই আপোষ না সংগ্রাম, মাফিয়াদের চামড়া। এইখানে উত্তেজনা বাড়াতে হবে, জোরে সাউন্ড দিতে হবে। ওই দালালদের চামড়া, দালালদের চামড়া, স্বৈরাচারের চামড়া।
সকলের সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে লিডিং ইউনিভার্সিটির সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের অনাস্থা প্রস্তাব এবং সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির প্রেক্ষিতে আজ 20/8/2024 ইংরেজি তারিখে অনুষ্ঠিত ট্রাস্টি বোর্ডের 26তম সভার সর্বসম্মতিক্রমে উপাচার্য অধ্যাপক ডক্টর কাজী আজিজুল মওলা ও ট্রেজারার বনমালী ভৌমিককে স্ব স্ব পদ থেকে অপসারণের সিদ্ধান্ত গৃহীত হয়। ছাত্রছাত্রীদের দাবি অনুযায়ী এবং বিশ্ববিদ্যালয়ের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে উপাচার্য ও ট্রেজারার মহোদয়কে বিশ্ববিদ্যালয়ে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। 20 এবং 20/8/2024 ইংরেজি তারিখ থেকে ক্যাম্পাসে প্রবেশ নিষিদ্ধ করা হলো। নতুন উপাচার্য নিয়োগ না হওয়া পর্যন্ত ট্রাস্টি বোর্ডের সম্মানিত চেয়ারম্যান জনাব ডক্টর সৈয়দ রাগিব আলী বিশ্ববিদ্যালয়ের সার্বিক তত্ত্বাবধানের দায়িত্বে থাকবেন। বিভিন্ন অনুষদের ডিনগণ ও রেজিস্ট্রার চেয়ারম্যান মহোদয়ের উপদেশ ও পরামর্শ মোতাবেক বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ও প্রশাসনিক দায়িত্ব পরিচালনা করবেন। দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক থাকায় এবং সরকারি নির্দেশনা মোতাবেক লিডিং ইউনিভার্সিটির সকল শিক্ষা কার্যক্রম অবিলম্বে শুরু করার জন্য নির্দেশ দেওয়া হলো। অধিকন্তর সাধারণ ছাত্রছাত্রীদের স্বার্থে সকল ধরনের সুযোগ সুবিধা নিশ্চিতের লক্ষ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যথাযথ কার্যকর পদক্ষেপ গ্রহণ করার প্রত্যয় ব্যক্ত করছে।
দালাল বিসি গেল কই? দালাল বিসি গেল কই? দালাল বিসি গেল কই? দালাল বিসি গেল কই?
পরিশেষে দাবি পূরণ হওয়ায় এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক শৃঙ্খলা ও শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার স্বার্থে লিডিং ইউনিভার্সিটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি ইতিবাচক ভূমিকা পালন করবে বলে ট্রাস্টি বোর্ডের প্রত্যাশা করছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
লিডিং ইউনিভার্সিটির সার্বিক শান্তি শৃঙ্খলা ও শিক্ষার পরিবেশ বজায় রাখার স্বার্থে সকলের আন্তরিক সহযোগিতা ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, আমি কই যাই। সবাই কষ্ট স্বীকার করিয়া আন্দোলন চলছে এবং কয় পর্যন্ত চলবো আমি জানি না, আমি তো রাজনীতি করি না। কাজেই আন্দোলন যেন সম্মানজনকভাবে হয়, গড়িমসি না হয়, ভায়োলেশন না হয়। যথেষ্ট দেশের ক্ষতি হয়ে গেছে, এই ক্ষতি পূরণ করতে অন্তত আরো 2 বছর লাগবে। আমাদের রেমিটেন্স শূন্যের কোড়ায়। Foreign Exchange Regulation Section 67-এর আইনে বাংলাদেশে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ একেবারে কমিয়া গেছে। তো এটা সবাই সাহায্য করবায়। যারা বিদেশ থেকে টাকা পাঠাইতেছে, গত কয়েকদিনে অনেক টাকা চলি আইছে, আর নাইলে তো আরো বিপদ আছে। আমরা দিকেও বলছে 1 লাখ টাকার উপরে উঠাইতে পারবে না, তো এখন 3 লাখ। হ্যাঁ? তো সবাইরে আমি আন্তরিক ধন্যবাদ। আর যার যার বাসায় যাও, আর না, যথেষ্ট হইছে।